নির্বাচনী প্রচারে ফের চমক বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের। রবিবারীয় সকালে আকাশপথের যাত্রীরও সাঁতার জানা উচিত নিজেকে সুরক্ষিত রাখতে বার্তা দিয়ে বাঁকুড়া শহরের লোকপুরে নিজস্ব বাসভবন সংলগ্ন পুকুরের জলে নেমে পড়েন তিনি। সেখানেই দলের কয়েকজন কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে বেশ কিছুক্ষণ সাঁতার কাটেন।
তোমাদেরও জলে যাওয়া উচিত ছিল, তো ছবিটা আরো ভালো হতো।
বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার এদিন এই প্রসঙ্গে বলেন, নির্বাচন হলো গণতন্ত্রের উৎসব। এই উৎসবে প্রতিটি রাজনৈতিক দল নিজেদের কথা তো বলবেই, এর পাশাপাশি সমাজের জন্য কিছু বার্তা দেওয়া উচিত।
নির্বাচন হচ্ছে গণতন্ত্রের উৎসব। যেমন প্রত্যেকটি দল তার নিজের নিজের কথা জানাবে, তেমনি এই উৎসবে সমাজকেও কিছু মেসেজ দেওয়া উচিত। সে আজকে যে মেসেজটা দিতে চাইছি সেটা হচ্ছে, প্রত্যেক অভিভাবকের উচিত তাদের সন্তানদের সাঁতার শেখাতে উদ্বুদ্ধ করা। তার কারণ জীবনে চলার পথে সাঁতার জানা খুব অপরিহার্য। কখনো নদী অতিক্রম করতে হয়, মানে ছোট স্টিমার বা বোটে, এমনকি মানে উড়োজাহাজে গেলেও সেই উড়োজাহাজেও অনেক সময় কি ইমার্জেন্সি সমুদ্রে নামতে হয়। তো সেখানে তাদেরকে দেয়া হয় লাইফ জ্যাকেট, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি সুইমিংটা জানে তাহলে তার ভাসতে সুবিধা হয়, সে রক্ষা পেয়ে যাবে। তো এই মেসেজটাই যে মানুষ সব যুবকেরাও যারা সাঁতার জানে না এখনও শিখে নেওয়া উচিত।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.